ফার্ম মোটর বলা হয়। দাঁচুরি দাঁড়ানোর জন্য মোটর, এটা 4000 টাকা।
হুম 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 হুম।
পানি তুলে দেয় 6 গোড়া, এটা রানিং আছে। হ্যাঁ হ্যাঁ, চপিং বোর্ড আছে, চপিং বোর্ড ওই অ্যাম্বুলেন্সের মতো বাজে আরই।
আচ্ছা, চপিং বোর্ড গুলো। হুম হুম হুম। আচ্ছা, এগুলো হলো সাইরেন বাজিয়ে দেয়।
হ্যাঁ, বাজে।
হুম হুম।
এগুলো 2 2 1, এগুলো আলাদা আলাদা, সবকিছু আলাদা আলাদা। ওইটা ফেনা হবে না, এটা ফেনা হবে, এটা ফেনা হবে।
আচ্ছা, এটা ফেনা হবে।
ওইটা এগুলো এভাবে কোনো কিছু বানতে পারবে, গাছটা ঝুলি গেলে এর মতো মাইক আছে, মাইকগুলো 800 টাকা করে। স্পিকার আছে, এ ধরনের স্পিকার আছে, স্পিকারগুলো 250 পেপার আছে, রোল করা করে এভাবে। হ্যাঁ, এগুলো পার পিস 20।
টাকা করে।
এখন তো যে বৃষ্টি।
হ্যাঁ, এগুলি আঁকা করা বুঝছেন, জমিনে টমিনে কাজ করার জন্য লাগবে। এগুলো পার পিস 1000 টাকা।
বর্ডার
হুম।
হ্যাঁ, এটা টাঙ্গিটা 800 টাকা,
আচ্ছা,
800 টাকা করে।
এগুলো
পিটগুলো পার পিস 300 টাকা করে। ডিল বিল, হ্যাঁ, মানিং ডিল এটা
হুম সেফটির জন্য
নিতে হবে,
সেফটির জন্য এগুলি দোকানদারে এইখান থেকে এগুলি আর ওগুলি সব একসাথে।
এগুলো।
এগুলি বিভিন্ন রকম সাইজ আছে, 130 টাকা দেওয়া যাবে, দেওয়া যাবে, মাল আছে। এগুলি ফ্যান সহ, এগুলি পড়বে 1300 টাকা করে।
হুম হুম।
এটা 1700 ওয়াট, এটা চালু আছে।
1700 ওয়াট।
হ্যাঁ, চার কোনালা, এখানে বিছেছি আমি দেখেন।
এই যে
হ্যাঁ, এগুলি চার কোনালা।
হুম।
এই ওয়্যারগুলি যদি ফিস নেয়, ফিস নিতে পারবে 300 টাকা করে ফিস, এরকম।
500 700
এগুলো যারা মাছ ধরতে যায় সাগর,
হ্যাঁ, জমাইনে এগুলো নিলেও নিতে পারবে 400 টাকা করে, লাগবে করে।
এই ফিল্টার দিয়ে কি করে?
এগুলি জোড়া 500 টাকা।
তেলের ওয়াশ করা,
তারপর এগুলি স্যাঙ্গার আছে, স্যাঙ্গার 200 টাকা।
এটাও কেজি
হুম হুম।
আর টিকা নিলে 1500 টাকা আছে, চাকাগুলো 800 টাকা করে।
এই চাকা
এই 400 টাকা করে, 400 আছে, 500 আছে। বেল্ট চাকা আছে, চাকাগুলি আপনার এই সাইজগুলো নিলে 100 টাকা।
কি
এগুলি হচ্ছে হাইড্রোলিক পাইপ, তালা যাবে এগুলো পার পিস 100 টাকা করে।
বিভিন্ন জিনিস লক করে।
হ্যাঁ, এক প্যাকেট 100 পিস আছে, এগুলো প্যাকেট 50 টাকা করে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে।
তারপরে দেখাইতেছি, হ্যাঁ, এগুলো আবার আসবে আমার কাছে, বড় ভালো আছে।
আচ্ছা, এটা ভালো আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন রয়েছি মেসার্স কালুশাহ ইলেকট্রনিকে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। এই দোকানে আপনারা বিভিন্ন ধরনের safety item, electronics item, hardware সামগ্রী ছাড়াও বিভিন্ন ধরনের খুঁটিনাটি মালামাল পাবেন। কথা বাড়াবো না, চলুন আমরা বাবুল ভাইয়ের কাছে চলে যাই আর বাবুল ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল দোকানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাবুল, আমার দোকান কালুশাহ ইলেকট্রনিক্স, সোনারগাঁ প্ল্যাটফর্মের পাশে দোকান। কিছু মাল দেখাই তাহলে।
আসছে নতুন নতুন কি আসছে দেখান।
হ্যাঁ হ্যাঁ, আসছে, অনেক কিছু আসছে।
এগুলো কি পাম?
এগুলো হচ্ছে তো যারা ঢালাই কাজ করে এদের ভাইব্রেটার ফার্ম মোটর বলা হয়।
ভাইব্রেটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালার জন্য ব্যবহার হয়।
ঢালাইয়ের জন্য ব্যবহার করে। হুম হুম। আচ্ছা,
এগুলো পার পিস 5000 টাকা করে।
এগুলো পার পিস ৫,০০০ করে পড়বে।
হ্যাঁ, 5000 টাকা করে।
হুম
এখানে একটা ইয়ে আছে দাঁচুরি দাঁড়ানোর জন্য মোটর, এটা 4000 টাকা।
হুম।
এই 220, এগুলি 220, বুঝছেন।
আচ্ছা,
এখানে একটা আছে 6 গোড়া ওই ফার্ম, হ্যাঁ পাম্প 6 গোড়া, হ্যাঁ পানি তুলে দেয় 6 গোড়া, এটা রানিং আছে।
পাম্প। এটা কি পানি তোলে যে সেই পাম্প? হুম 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 হুম।
এটা পড়বে তো আপনার 10,000 টাকা।
আচ্ছা,
এখানে একটা আছে, এটা 220, এটা পড়বে আপনার 6000 টাকা, 220।
এটা হুম হুম হুম।
আর
এগুলো কি সাদা সাদা?
এগুলি শুধু আপনার এই বোর্ড, কাটিং বোর্ড বলা হয়।
ও আচ্ছা, চপিং বোর্ড গুলো।
হ্যাঁ হ্যাঁ, চপিং বোর্ড, চপিং বোর্ড এখানে অনেক আছে।
হুম হুম হুম। অনেক তো,
হ্যাঁ অনেক আছে, দেওয়া যাবে, এখানে অনেক আছে চপিং বোর্ড, এখানে অনেক আছে, দেওয়া যাবে চপিং বোর্ড অনেক।
মোটা মোটা, অনেক মোটা তো।
হ্যাঁ মোটা আছে, টেকনিক্স মোটা আছে, টেকনিক্স মোটা আছে।
হুম।
এগুলো পার পিস পড়বে 200 টাকা করে,
আচ্ছা।
পার পিস 200 টাকা করে, এগুলো অনেক আছে, দেওয়া যাবে।
হুম হুম হুম।
তারপর এখানে লাইট আছে, লাইটগুলি লাইট লাগালে জ্বলবে, এগুলি হচ্ছে 1500 টাকা করে, দুইটা আছে।
হুম হুম।
হ্যাঁ এখানে বক্স আছে, বক্সগুলি 800 টাকা করে।
এগুলো।
হ্যাঁ বক্সগুলি 800 টাকা করে, চারটা আছে।
হুম।
আর এখানে একটা আছে, এটা পড়বে 1000 টাকা, লম্বা।
টুল বক্স।
হ্যাঁ
এটা ১,০০০।
1000 টাকা। এখানে কিছু সাইলেন্ট আছে, ওই অ্যাম্বুলেন্সের মতো বাজে আর।
আচ্ছা, এগুলো হলো সাইরেন বাজে যে।
হ্যাঁ আবার এগুলো 220।
হুম হুম। আচ্ছা,
হ্যাঁ এগুলো পার পিস 2000 টাকা করে। হ্যাঁ 2000 টাকা করে পার পিস, 2000 টাকা করে।
২,০০০ করে পড়বে না এগুলো? হুম হুম হুম।
তারপরে এখানে কিছু ইয়ে আছে, ওই 220 কার ওয়াশ, ওয়াশ মেশিন, এগুলো সব খোলা ফিটিং, বুঝছেন। এগুলো 250 টাকা করে।
খোলা ফিটিং মানে কি?
হ্যাঁ খোলা ফিটিং মানে সবগুলি আলাদা আলাদা ফিটিং করতে হবে।
ও আচ্ছা
হ্যাঁ আলাদা আলাদা, সব খোলা আছে, সব খোলা, এগুলো আলাদা আলাদা, সব কিছু আলাদা আলাদা ফিটিং করতে হবে, স্ক্রু টিস্ক্রু সব আছে এখানে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তার 250 টাকা করে।
কত বললেন এটা? ২৮০০।
এখানে উলফাটার আছে এগুলি।
না, এটা কি হুইল পাউডারের গন্ধ বের হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলি উলফাটার, কাপড় টাপড় ধুইতে পারবে।
এত সুন্দর, দাঁড়ান দেখি।
হ্যাঁ এটার ভিতরে আবার ওই 20 কেজি, 30 কেজি, 50 কেজি আলাদা ইয়ে আছে, খোলা অবস্থার ভিতরে মাল আছে পাউডার।
হুম। হ্যাঁ।
ওগুলি যেটা আপনার আমি ওয়াশিং মেশিনের পাউডার, ওইটা ফেনা হবে না, এটা ফেনা হবে, এটা ফেনা হবে, ওইটা ওয়াশিং মেশিনেরটা ফেনা হবে না, এখানে বালতিতে আছে।
আচ্ছা, এটা ফেনা হবে। ও, এই যে বালতি তো আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলি কেজি 90 টাকা করে,
হ্যাঁ, ৯০ টাকা কেজি।
কেজি 90 টাকা করে। আর কেউ যদি বেশা বেশি নেয় তাহলে একটু সামান্য রেট কম আছে।
ছাড় দিবেন। হুম।
আর এখানে কিছু বেল্ট আছে, এগুলো এভাবে কোনো কিছু বাঁধতে পারবে, গাছটা ঝুলি গেলে, কোনো কিছু ঝুলি গেলে টাইট করে, দুইটা আংটা আছে, হ্যাঁ এখানে একটা আছে, এখানে একটা আংটা আছে, লাগাই দিয়ে এভাবে মেশিনটা এই বেল্টটা টান দিয়ে টাইট করে দিলে হবে, এটা আর কিছু লাগবে না, টাইট হয়ে যাবে।
ও, আপনি নিজেই তো পাচ্ছেন। হুম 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 হুম।
এগুলো পার পিস 200 টাকা করে।
আচ্ছা।
আর এই ধরনের এল সিস্টেম কিছু বেল্ট আছে, কোনো কিছু মালটা লাল করার জন্য, এগুলো পার পিস 30 টাকা করে।
হুম।
এখানে কিছু সাইলেন্টের মতো মাইক আছে, মাইকগুলো 800 টাকা করে। তারপরে এই ধরনের স্পিকার আছে, এই ধরনের স্পিকার আছে, স্পিকারগুলো 250 টাকা করে।
বোতল আছে, বোতলগুলি 100 টাকা করে।
এগুলো 100 করে না?
হ্যাঁ, কাঁচের বোতলগুলি 100 টাকা করে। স্পিকারও এখান দিয়ে আছে, দেখানো যাবে এখানে।
ও, এখানেও তো অনেক হুইল পাউডার আছে।
হ্যাঁ, পাউডার আছে, অনেক আছে, আমার থেকে 400-500 কেজি পাউডার আছে, অসুবিধা নেই।
হুম। তারপরে এই যে চপিং বোর্ডও তো অনেক আছে।
চপিং বোর্ড এখানে আছে, এখানে আছে, এখানে বস্তা ফুরিন্ন আছে।
মানে এগুলো চপিং বোর্ড এত?
হ্যাঁ হ্যাঁ, সব চপিং বোর্ড আমার কাছে অনেক পড়ছে, এগুলি সব চপিং বোর্ড।
আচ্ছা, তো যারা, এগুলো তো নতুনই।
নতুন এগুলি ব্যবহার হয়েছে, হালকা পাতলা ব্যবহার হয়েছে, বুঝছেন?
ও, হালকা ব্যবহার হয়েছে।
ওই হ্যাঁ ব্যবহার হয়েছে, এগুলি আস্তে আস্তে দেরি হয়েছে, কোরবানির আমি দিতে পারিনি তো জন্য থাকি গেছে।
ও,
এখন আস্তে আস্তে চলবে, সামনে রোজ আস্তে আস্তে সবজি টবজি সালাদ টালাদ সব কাজে লাগাইতে পারবে।
হুম হুম, না এটা তো এমনি সবারই কাজে লাগবে বাসায়।
হ্যাঁ, এগুলি দেখাইতে পারবেন, সবাই কাজে লাগবে, সবাই কাজে লাগবে।
এই যে ছোট ছোট আছে।
হ্যাঁ, এই 200 টাকা করে পার পিস, অনেক আছে।
হুম হুম, অনেক আছে। আবার কেউ যদি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, আবার যদি কেউ যদি কেজি হিসেবে নিয়ে কেজি হিসেবে দেওয়া যাবে, অসুবিধা নাই, কেজি নিলে।
হুম। আর এগুলো স্পিকার।
এগুলো সব স্পিকার, এই 250 করে, এখানে সব স্পিকার 250 করে।
হুম, 250 করে না? হুম
তারপরে এখানে এক ধরনের কিছু ওই ফাত বরকি আছে, এগুলি যা চলার টাইমে মাছ বাজে আর পার পিস 30 টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা,
এখানে অনেক আছে, দেওয়া যাবে, এগুলি পার পিস 30 টাকা করে। তারপর এখানে ট্যাক্সি ক্যাব লাইট আছে, হ্যাঁ ট্যাক্সি ক্যাব লাইটগুলি পার পিস 200 টাকা করে।
এগুলো
এখানে গ্লিচ আছে, গ্লিচগুলি 50 টাকা করে।
এগুলো হলো বীজ 50।
হ্যাঁ গ্লিচ, কাপড়ের দাগটা করে ধরুন গ্লিচ 50 টাকা করে।
হুম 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 হুম।
এখানে শিরিষ পেপার আছে, রোল করা করে এভাবে, হ্যাঁ এগুলো পার পিস 20 টাকা করে। এখানে অনেক আছে, হ্যাঁ অনেক আছে।
এই যে সব সিরিজ কাগজ।
কেউ লোহা টোয়া ঘষলে, যে কোনো কিছু ঘষলে ঘষতে পারবে, পার পিস 20 টাকা করে, পার পিস 20 টাকা করে এগুলি।
হুম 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 হুম।
তারপরে এগুলি ওই কেউ ইয়ার জন্য যদি গায়ে দেয় রেইনকোটের জন্য আগা গোড়া এই নিতে পারবে এগুলি।
যে যারা জেলে মাছ টাছ ধরতে যায়, হ্যাঁ তাদের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলির জন্য এগুলি পার পিস 1000 টাকা করে।
এখন তো যে বৃষ্টি।
হ্যাঁ এগুলি আগা গোড়া, বুঝছেন, জমিনে টমিনে কাজ করার জন্য লাগবে, এগুলো পার পিস 1000 টাকা করে।
হুম। ওই রেইনকোট হিসেবে ব্যবহার করতে পারবে তো না?
এটা রেইনকোট, রেইনকোট, হ্যাঁ রেইনকোটে, রেইনকোট ঠ্যাঙের তাল্লর থেকে একবারে মাথা পর্যন্ত এগুলো ব্যবহার করতে পারবে, করতে পারবে, করবে।
রেইনকোটই পুরো একেবারে মাথা থেকে পায়ের মোজা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ। আবার ওই যে রিক্সা চালায় বা ইয়ে, হ্যাঁ তারাও পড়তে পারবে কিন্তু
এখানে একটা তেলের টাঙ্গি আছে স্পিড বোর্ডার, হ্যাঁ এই তেলের টাঙ্গিটা 800 টাকা।
এগুলো। হুম। আচ্ছা,
এখানে কিছু হিট ব্লোয়ার আছে, হিট ব্লোয়ারগুলি পার পিস 800 টাকা করে হিট ব্লোয়ার।
এগুলো
হ্যাঁ এগুলো গরম বাতাসে বাড়ি বাড়ি পার পিস 800 টাকা করে।
গরম বাতাস বের হয়।
হ্যাঁ হ্যাঁ এখানে অনেক আছে, দেওয়া যাবে এগুলো সব।
ও, এগুলো তো সব প্যাকেট আছে।
হ্যাঁ এগুলি 800 টাকা করে পার পিস।
হ্যাঁ,
আর এখানে কিছু টুল জাতীয় জিনিস আছে, ডিল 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 বিট, এগুলো পার পিস 300 টাকা করে। ডিল বিট, হ্যাঁ মানিং ডিল ডিল এগুলি।
হুম।
এখানে কিছু র্যাশ টুলস আছে, ওইদিকে কিছু টুলস আছে র্যাশপত্র, এখানে কিছু আছে, ওইখানে কিছু আছে। এগুলো সব একসাথে নিলে কেজি হিসাবে, সব একসাথে নিলে কেজি রাখা যাবে 100 টাকা করে রাখা যাবে।
দেখাই দিই আমি। হুম। এখানে কি
এটা হচ্ছে ফুলিকোপা, এটা হচ্ছে যারা ওই সেফটির জন্য ব্যবহার করে তাদের জন্য।
এটা
হ্যাঁ, এটা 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 সেফটির জন্য ব্যবহার করে।
সেফটির জন্য। হুম হুম।
এটা 2000 টাকা।
2000 টাকা। এগুলো ওই যে ছাদে টাদে ওঠে যে রং টং করার জন্য।
সেফটির জন্য ব্যবহার করে ওগুলি, ওই সেফটি বেল্টের সাথে সাথ থাকে।
হ্যাঁ। আর এই যে এখানে বসতো না, এই যে টুল, এই যে এখানে অনেক আছে।
এখানে এখানে টুলস আছে, এগুলি এগুলি রিং আছে, এগুলি সব
এই যে আমি একটু দেখাই দিই কি কি আছে। বড় বড়,
মানে যে কোনো একজনে নিতে হবে এগুলি দোকানদারে। এইখান থেকে এগুলি আর ওগুলি সব একসাথে।
মানে সব কি একসাথে চাচ্ছেন বিক্রি করতে?
হ্যাঁ হ্যাঁ একসাথে।
আচ্ছা, এই যে
হ্যাঁ এখানে আছে, এখানে আছে একসাথে। শুধু এই ওয়ারগুলি ছাড়া আরগুলি সবগুলি জিনিসপত্র যা আছে, এই ওয়ার এগুলি ছাড়া, মাথা এগুলি ছাড়া আরগুলি সব একসাথে 100 টাকা করে কেজি।
মানে এগুলো ছাড়া। হুম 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 হুম। ঠিক আছে।
চপিং বোর্ড এখানেও আছে, এগুলি দেওয়া যাবে না।
ও এখানে তো আছে।
এগুলো নিলে আপনার কেজি হিসাব 220 টাকা কেজি এগুলো নিলে।
হুম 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 হুম।
আর এখানে কিছু লোয়ার বক্স আছে, এগুলো 130 টাকা করে কেজি।
এগুলো
এগুলো বিভিন্ন রকম সাইজ আছে, 130 টাকা কেজি। তারপর এখানে কিছু রেইনকোট আছে।
রেনকোট গুলো সুন্দর,
হ্যাঁ রেইনকোট এগুলি
সি গ্রিন কালার। এটা কি একটাই আছে?
এগুলি আর দেওয়া যাবে, মাল আছে। এগুলি ফ্যান সহ, এগুলি পড়বে 1300 টাকা করে।
হুম। 1300।
হ্যাঁ, আর এগুলি প্যান্ট সহ, এগুলি দেওয়া যাবে 700 টাকা করে।
এটা 700।
হ্যাঁ, এটাও 700 টাকা করে প্যান্ট সহ।
হুম।
এভাবে আমাদের থেকে বিভিন্ন রকম রেট আছে। এগুলি আবার রেট কম আছে,
এগুলো মানে কম দামেও নিতে পারবে, আবার বেশি দামেও আছে আর কি।
এগুলি 250 300 এরকম। হ্যাঁ, বেশ দামি আছে, 250 300 টাকা দাম আছে এগুলো, 250 300 টাকা।
সবার বাজেটের মধ্যেই আছে।
এগুলো আবার 500 করে।
এটা 500।
হ্যাঁ, এগুলো আছে, বিভিন্ন রকম রেট আছে, মাল আছে, দেওয়া যাবে।
হুম।
বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, বুঝছেন?
অনেক ধরনের আছে, মানে আপনারা কম দামেও নিতে পারবেন, আর যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান তারাও নিতে পারবেন।
হ্যাঁ, অনেক ধরনের আছে, দেওয়া যাবে রেইনকোট। হ্যাঁ, বেশ দামে নিতে পারবে। ওদের ওই দোকানে যাইতে হবে।
কি নিবে? এই ওয়্যার রশি?
এই ওয়ারগুলি যদি ফিস নেয় ফিস নিতে পারবে 300 টাকা করে পিস, আর যদি কেজি নেয় কেজি নিতে পারবে, দেওয়া যাবে, অসুবিধা নেই।
হুম। আচ্ছা,
আর এখানে কিছু ডিম লাইট আছে, এগুলি বেগুনি কালার চলে, এগুলি পার পিস 100 টাকা করে।
আচ্ছা,
টিস্যু বক্স আছে, এগুলি 200 টাকা করে।
এখানে টিস্যু বক্স, এগুলো 200।
টিস্যু বক্স আছে, এগুলো আবার সাগরের রেইনকোট, এগুলি 500, 700, 800 এরকম।
এগুলো যারা মাছ ধরতে যায় সাগরে তাদের জন্য।
হ্যাঁ, তারপরে ওই সাইডে লাইফ জ্যাকেট আছে, ওই সাইডে লাইফ জ্যাকেট আছে, এগুলি ওই পাশে, এগুলি লাইফ জ্যাকেট ওই জমাই নিয়ে এগুলো নিলেও নিতে পারবে 400 টাকা করে লাইফ জ্যাকেটগুলি।
এই যে।
এখানে মাইক আছে, মাইকগুলি 700 টাকা করে।
আচ্ছা, এই যে এখানে অনেক মাইক আছে, মাইক গুলো কত করে?
হ্যাঁ, 700 টাকা করে, 700 করে।
700 করে।
এখানে কিছু ফিল্টার আছে, এই ফিল্টারগুলি 500 করে।
এই ফিল্টার দিয়ে কি করে?
এগুলি তেলের ওয়াশ করা যায় ফিল্টার।
ও আচ্ছা,
এখানে তিনটা আছে ফিল্টার, 500 করে।
এগুলো।
হ্যাঁ, 500 করে। এখানে বেয়ারিং পোলার আছে, এগুলি জোড়া 500 টাকা।
আচ্ছা।
তারপর এগুলি স্যাঙ্গার আছে, স্যাঙ্গারগুলি কেজি 150 টাকা, দুইটা আছে এগুলি।
হুম
তারপরে একটা আছে লেথ মেশিনের ইয়া পুলি করানোর জন্য, এটাও কেজি 200 টাকা।
হুম হুম।
আর টিকা নিলে 1500 টাকা। এখানে কিছু স্টিলের ফাটটি আছে, এগুলি পিস 50 টাকা করে। আর এখানে বক্স আছে, বক্সটা 400 টাকা। এই চাক্কা আছে, চাক্কাগুলো 800 টাকা করে।
এই চাকা।
এখানে মেশিন বেল্ট আছে, মেশিন বেল্টগুলি 150 টাকা করে। বেল্ট সহ নিলে এই 400 টাকা করে। 400 আছে, 500 আছে বেল্ট।
আচ্ছা।
মেশিন বেল্ট 400 টাকা, 500 টাকা আছে বড়গুলি 500, এটা 400 টাকা আছে, বেল্ট ছোট।
হুম হুম।
এখানে কিছু চাক্কা আছে, চাক্কা আছে, চাক্কাগুলি আপনার এই সাইজগুলো নিলে 100 টাকা করে, চার কোনালাগুলি।
এখানে তো অনেক চাকা আছে। হুম হুম।
আর যেটা লম্বা এগুলো নিলে 70 টাকা করে। এগুলো অনেক আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কি?
এগুলো হচ্ছে হাইড্রোলিক পাইপ, বড় বড়, এগুলো পার পিস 200 টাকা করে।
হুম। 200 করে না?
হ্যাঁ, কারণ চলে গেছে 200 টাকা করে। তারপর এখানে কিছু ওয়্যার আছে, ওয়্যারের ইয়ে আছে।
তালা না সেইগুলো না, তালা চাবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালা চাবি এলা, এগুলো পার পিস 100 টাকা করে।
বিভিন্ন জিনিস লক করে রাখা যাবে আর কি।
হ্যাঁ, বিভিন্ন ধরনের চপিং বোর্ড এখানে আছে লম্বা লম্বা, এখানেও আছে লম্বা।
ও, এগুলো আবার লম্বা লম্বা,
হ্যাঁ, তারপর হ্যাঁ, তারপর রেইনকোট এখানে আছে পুরাতন, এগুলি 200 টাকা করে।
এগুলো দিয়ে থাক বানাতে পারবে এগুলো। হুম
বিভিন্ন রকম আছে, 200 টাকা, 250 টাকা, 200 টাকার থেকে শুরু হয়ে একবারে 1500 টাকা পর্যন্ত আছে, 200 টাকার থেকে বিভিন্ন রকম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে সবাই নিতে পারবে, রেইনকোট সবাই নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, অসুবিধা নেই। পুরানগুলি নিলে 200 টাকা, আর একটু ফ্রেশ নিলে ফ্রেশগুলির দাম 1000, 800, 1200, 1500 পর্যন্ত।
হুম হুম। এরকম।
হ্যাঁ,
এগুলো কি গ্লাভস?
এগুলো গ্লাভস, আর এগুলি শুধু বল, এই আগের ইয়ার বল, টর্চলাইট বল, এগুলো এক প্যাকেটে 100 পিস আছে, এক প্যাকেটে 100 পিস আছে, এগুলো প্যাকেট 50 টাকা করে।
হুম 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 হুম। আচ্ছা, আর এগুলো বেল্ট না?
হ্যাঁ, হ্যাঁ, চপিং বোর্ড আমার কাছে বড় বড় বসছে, দেখছেন?
ও, এটা বিশাল।
এগুলি কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু চেল করে দিছি, তারপরে দেখাইতেছি।
এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো আবার আসবে আমার কাছে বড় বড়, ওগুলিও দেওয়া যাবে লাগলে, যেহেতু যদি লাগে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা। হুম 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 হুম।
এগুলো বড় বড়, এগুলো প্রায় 5 ইয়ে আছে, 5 ফিটের কাছাকাছি আছে।
হুম।
এগুলো চেল করে দিছি। আস্তে আস্তে করবে। বেগুনটা ভালো আছে।
এটা ভালো আছে।
হ্যাঁ, এটা 2500 টাকা,
কত? 2500?
2500 বেগুনটা।
আচ্ছা।
হ্যাঁ, তারগুলিও ইয়ে ছিল আপনার ইয়া কেজি, এই কেজি 500 টাকা করে।
তারও তো আছে দেখি। এগুলো কিসের তার?
এগুলো কারেন্টের তারারই 500 করে।
হুম হুম।
এটা জেনারেটর বুঝছেন, এটা 1700 ওয়াট, এটা চালু আছে।
হুম। 1700 ওয়াট।
হ্যাঁ, 1700 ওয়াট চালু আছে।
হুম। কত পড়বে?
এটা নিলে 10,000 টাকা রাখবো।
10,000।
এখানে কিছু পাপোশ আছে, চার কোনালা, এখানে বিছেছি আমি, দেখেন।
এই যে।
হ্যাঁ, এগুলি চার কোনালা, একে দুই কালার আছে।
হ্যাঁ,
এগুলি পার পিস পড়বে 100 টাকা করে।
100 করে।
এখানে আছে, দেওয়া যাবে।
অনেক আছে।
আর কেউ গল্লিতে নিলে এগুলি নিতে পারবে। এগুলি পার রোল, ওইটা পড়বে 500 টাকা, এটা পড়বে 300 টাকা।
হুম হুম।
এই, আর এগুলি হচ্ছে যে বেল্ট, বিভিন্ন মালটাল কেরানো মালটাল আলগানোর জন্য বেল্ট। এই।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।